ইসরায়েলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজা অভিমুখে যাত্রা শুরু করে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার কয়েকটি জাহাজ। উদ্দেশ্য মানবেতর জীবন পার করা গাজাবাসীকে সহযোগিতা। তবে মাঝ সমুদ্রে বাঁধ সাধে ইসরায়েল দখলদার বাহিনী। তা নিয়ে বিশ্বজুড়ে শুরু হয় তোলপাড়। জাহাজগুলোতে বিভিন্ন দেশের তিরানব্বই জন সাংবাদিক, চিকিৎসক ও কর্মীসহ বাংলাদেশের আলোকচিত্রী শহিদুল আলমও ছিলেন। জানা গেছে, শেষ পর্যন্ত ইসরায়েল দখলদার বাহিনীর হাতে আটক হয়েছেন শহিদুল আলম সহ আরও অনেকে। প্রশ্ন হচ্ছে, কি হতে যাচ্ছে তাদের সঙ্গে? ফ্রিডম ফ্লোটিলার ওপর হামলা ও আটকের বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে তারা জানিয়েছে, আইনগতভাবে নৌ অবরোধ লঙ্ঘন ও যুদ্ধক্ষেত্রে প্রবেশের আরেকটি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, জাহাজ ও আটক যাত্রীদের ইসরায়েলের একটি বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। সবাই নিরাপদ ও সুস্থ আছে, তাদের দ্রুতই দেশে পাঠিয়ে দেওয়া হবে। ত্রাণবাহী জাহাজ কনসেন্সের আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অন্তত তেতাল্লিশটি নৌযানে বাধা ও কয়েকশো অধিকার কর্মীকে আটক করে ইসরায়েল। পরে তাদের অনেকেই ইসরায়েলে আটক থাকা অবস্থায় নির্যাতনের অভিযোগ তোলেন।